এইটার নাম জেব্রা ক্রসিং। এটা কেন দেয়া হয় জানেন? পথচারীদের রাস্তা পারাপারের জন্য দেয়া হয়। বিআরটিএ থেকে লাইসেন্স প্রাপ্ত হয়ে যারা গাড়ি চালায় তারা কিন্তু এই জেব্রা ক্রসিংয়ের নিয়ম নীতি সম্পর্কে যথেষ্ট অবগত। আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যাত্রী শ্রেয়ের টমটমের সংখ্যা অনেক বেশি। জানি না এ সমস্ত টমটমগুলো কোথায় থেকে এসেছে। একটু চেক করলেই দেখতে পারবেন তাদের নেই কোনো ড্রাইভিং লাইসেন্স, নেই কোনো টমটমের লাইসেন্স। দশ বছরের ছেলে থেকে ষাট বছরের বৃদ্ধ পর্যন্ত এই টমটমগুলো চালায়। মানে না তারা কোনো ট্রাফিক সিগন্যাল, জানে না তারা কোনো ট্রাফিক নিয়ম নীতি। প্রতিনিয়ত কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে এই শহরে। জেব্রা ক্রসিং দেখলেই যেখানে গাড়ির গতি কমানোর কথা, সেখানে তাদের গতি আরও বেড়ে যায়। কোনো পথচারী ইচ্ছা করলে নির্বিঘ্নে রাস্তা পার হতে পারে না। আমি মনে করি বিআরটি অথরিটির একটু নজর দেওয়া উচিত। মিনিমাম অন্তত তাদেরকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত। এইভাবে চলতে থাকলে তো দিন দিন দুর্ঘটনা আরও বেড়ে যাবে।